সিজনের মাঝপথে লেস্টার সিটিতে সময় না পেয়ে তিনি এসেছিলেন শেফিল্ড ইউনাইটেডে এবং শেফিল্ড ইউনাইটেডে লিগের মাঝপথ থেকে যেই ধরনের পারফরমেন্স দিয়েছেন তার জন্য শেফিল্ডের প্রত্যেকটা সমর্থক চাচ্ছিল হামজা চৌধুরী যেন তাদের ক্লাবের হয়েই খেলে, শেফিল্ড যাতে হামজা চৌধুরীকে তাদের ক্লাবে সাইন করে নেয়। তবে শেষ পর্যন্ত আর তা হয়নি। হামজা চৌধুরীকে ফিরে যেতে হচ্ছে তার পুরনো ক্লাব লেস্টার সিটিতে এবং লেস্টার সিটি প্রিমিয়ার লিগ থেকে অবনমন হওয়ার কারণে লেস্টার সিটিরও দরকার হামজা চৌধুরীর মতন প্লেয়ার। তো সেক্ষেত্রে হামজা চৌধুরী হয়তো বা লেস্টার সিটিতে আবারও দারুণ পারফর্ম করবেন, কেননা এখন যেহেতু হামজা চৌধুরীর ক্লাব লেস্টার সিটি দ্বিতীয় ডিভিশনে নেমে গেছে, তাই এখানে অবশ্যই হামজা চৌধুরীকে ম্যাচ টাইম দেওয়া হবে। এবং শেফিল্ড ইউনাইটেডের সমর্থকরা চাচ্ছিল খুব করে হামজা চৌধুরী যাতে তাদের ক্লাবের হয়ে খেলে। তবে শেষ পর্যন্ত যদি শেফিল্ড ইউনাইটেড প্রিমিয়ার লিগে উঠে যেত তাহলে হয়তো হামজা চৌধুরীকে সাইন করানো হতো, বাট শেষ পর্যন্ত আর তা হয়নি। তার জন্য হামজা চৌধুরী থেকে গেছেন লেস্টার সিটিতে। তো আপনার কি মনে হয় হামজা চৌধুরী শেফিল্ডে গেলে ভালো হতো নাকি লেস্টারেই ঠিক আছে? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।